নমস্কার বন্ধুরা, Rime official চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও এক নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম বৃষ্টি দিয়ে। এখন বাজে বেলা 12টা। চারিদিকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে দেখে পুকুরের দিকে ভালোই জল উঠেছে। পুকুরে নতুন জল যখন উপরে উঠে আসে, পুকুরে তো অনেক মাছ ছাড়া, সেই মাছগুলো একটু উপর দিকে উঠে আসে। তাই ছেলেমেয়েরা সবাই মিলে পুকুরে মাছ ধরতে গেছে। আজকের ভিডিওতে মূল বিষয় হলো মাছ ধরা দেখা। সেটা আমিও দেখেছি, তাই আপনাদেরকেও দেখানোর জন্য আমি নিয়ে চলে গেলাম পুকুরের দিকে। আমি নিজেও গেলাম পুকুরের ওদিকে, গিয়ে দেখি ওরা মাছ ধরছে, গেছে অনেকক্ষণ আগে। তাই আমিও আস্তে আস্তে গুটি গুটি পায়ে ওদের পিছন পিছন ফলো করতে করতে চললাম। সত্যি মাছ খাওয়ার থেকে ধরাটা যেমন মজার, তেমন ধরতে দেখাটাও খুব মজার। তাই আমার খুব ভালো লাগে। আপনাদের কি ভালো লাগে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, দুই ভাইতে মিলে পুকুরে জল পেয়ে, নতুন জল পেয়ে মাছ ধরতে বসে গেছে। বৃষ্টি কিন্তু প্রচণ্ড পরিমাণে হচ্ছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না তেমন একটা। আপনারা যদি জলে দেখেন ফোঁটাগুলো কিভাবে পড়ছে, তাহলে বুঝতে পারবেন বৃষ্টিটা কতটা জোরে হচ্ছে। তার মধ্যেও মাছ ধরছে। আমি বললাম, মাছ কি আদৌ পাবি এত জলের মধ্যে? দেখুন চারিদিকে কি জল, এই জলে নাকি বড়শি দিয়ে মাছ ধরবে। আমি বললাম, দেখ কতটা ধরতে পারিস কি না, ধরতে পারলে ধর, আর নাহলে বৃষ্টি থেকে ওঠ, কারণ চারিদিকে এভাবে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা লেগে যেতে পারে। তা কে কার কথা শোনে, ওরা নিজেদের মতন মাছ ধরতে শুরু করলো। আরেকজন ছিল জামা পরা, সে আবার খালি গায়ে বসে আসলো, যাতে বৃষ্টিতে ভিজলে একবারে স্নান করে নেবে। তা দুই ভাইতে মাছ ধরছে, আমি ওখানে দাঁড়িয়ে রইলাম। বললাম, মাছ যতক্ষণে না পাবি ততক্ষণে আমি এখান থেকে যাচ্ছি না। তা দাঁড়িয়ে থাকাটাই মনে আমার ব্যর্থ হলো। তাই ওরা আবার ওখানে মাছটা তেমন একটা ধরতে পেলো না। তাই আবার আমি আবার চারিদিকটা তেমনভাবে দেখাচ্ছিলাম। দেখুন চারিদিকে কি জল হয়ে গেছে। ওরা নেমে গেল, এখানে মাছ ধরতে ব্যর্থ, তাই পুকুরের ওই দিকে যাচ্ছে, মাছ ধরতে পারে নাকি। এদিকে এত কথা বলায়।
আমিও ওদের পিছন পিছন যাচ্ছিলাম, আবার ভাবলাম চারিদিকে এত বৃষ্টি, তেমন যদি পিছলাম, যদি পড়ি জলের মধ্যে আমার ফোন মন নষ্ট হয়ে যায়, তাই আমি আজ গেলাম না। পুকুরের এপার দিয়ে ওদের ভিডিও করলাম, দেখছি আদৌ একটা মাছও পেলো না। আমি তাই মাছ ধরা দেখানোর ব্যর্থ হয়ে গেলাম। তাই মনের কষ্টে দুঃখে গাছপালা দেখিয়ে, কিন্তু দেখুন বৃষ্টির জলে বেশ ভালোই লাগছে কিন্তু গাছগুলোকে দেখতে।